আপনাদের জানাই অসংখ্য অসংখ্য স্বাগত। বন্ধুরা, অনেকদিন পরে আমি আজকে লাইভে এলাম।
মানে কালকে কালকে লাগবো,
তো তোমরা কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো।
পাঁচশো হইলে দিও, বুঝছো? এই একটা টার্গেট ধরে আছে, নাহলে আমার বড়
এখনো কেউ আসেনি, লাইভে আসেনি।
পাঁচশো এরকম কইয়া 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 কইয়া
বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকে আমি এসেছি আজকে এসেছি আমাদের অফিসের কাজে। আজকে আমাদের অফিসের একটা মিটিং ছিল, তো মিটিং টিটিং সারার পর হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করার পর এখন আমরা এখন ট্রেনে আছি। এখন তো ভাবলাম যে না, ট্রেনে বসে বসে একটা লাইভ করি। তো এই কিছুক্ষণের মধ্যে বোধহয় ট্রেন বোধহয় ছেড়ে দেবে।
কি অবস্থা হলো? পাঁচশো টাকা পাঁচশো টাকা করে আমি বুঝলাম টাকা কইয়া এটা।
সঙ্গে আছে মিস্টার প্রবীর দাস। তো আমি বলবো প্রবীরের কে বলবো কিছু বলার জন্য, কিছু একটা বলো।
না, কি আর বলবো, আমি এটাই বলবো যে অরূপকে লাইক করবেন, সাথে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, এতটুকুই বলার আমার। আরো আমাদের সাথে আমাদের আছে অনেকেই, তারা বাকিটি বলবে।
আচ্ছা ঠিক আছে। তো আমার সঙ্গে কে কে আছেন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দা, এই দেখতে পাচ্ছেন
লাইভের গোষ্ঠী বলবো
প্রভাত দা, আর এই আমাদের সবচেয়ে প্রিয় দাদা জঙ্গল দা। আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার এক হাজার সাবস্ক্রাইব অতি তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। Okay, thank you.
সবাই পনেরোশো মিস করছি। একজন এখন করতে আর পনেরোশো টাকা হইলে পনেরোশো পাঁচশো পাঁচ হাজার টাকা লাগবেই আমার কাছে। ওটা কি চলে? টাকাটা পুরা খারাপ।
তো আমি দেখতে পাচ্ছি অলরেডি একজন বোধহয় জয়েন হয়েছেন।
আমি মাত্র
আপনি কোথায় থেকে দেখছেন প্লিজ জানাবেন, এবং আমার ভিডিও কেমন লাগে জানিও।